এই তোমরা তোমরা চলে যাও, আমরা আসতেছি, তোমরা চলে যাও। হ্যালো গাইস, আপনাদের বন্ধু আরাফাত কথা বলবে আপনাদের সঙ্গে। হ্যাঁ বলো, বলে দাও, বলে দাও, ক্যামেরার দিকে তাকাও।
আমরা এখন যাচ্ছি পাহাড়ের উপরে।
হ্যাঁ
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি পাহাড়ের উপরে।
হাত দেখে বন্ধুরা,
আমরা এখন যাচ্ছি পাহাড়ের উপরে।
উপরে দেখে খাড়া হও,
ওরে উপরে যাচ্ছি পাহাড়ের উপরে।
লাগা দি, লাগা দি। এখন করছো? থাক, পরে শুনবনি। শ্যামকালিয়া বন্ধুরে আমার, হাঁকা বাঁকা রাস্তা দিয়া যাইতাছি বান কোন বান দেশে রে আমার সোনার চান, আহান আমার সোনার চান। আমরা কিন্তু পাহাড়ের উপর দিকে খালি উঠতেছি আর উঠতেছি, পাহাড়ের পরিদর্শন করব আমরা। হাই রে ভাই, ভাই রে ভাই, হ্যাঁ দেখার মতো বন্ধুরা। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে পর্যটক কেন্দ্রের কাছাকাছি এসে পৌঁছে গেছি। আমরা পাহাড়ের চূড়ায় এবং পাহাড়ের মাথায় আমরা উঠেছি। আমরা ইতিমধ্যে লীলাচল পর্যটক কেন্দ্র পৌঁছে গেছি। প্রিয় বন্ধুরা, চোখ রাখুন এই আইডিতে, দেখতে পারবেন লীলাচল পর্যটক কেন্দ্রের সমস্ত কিছু আমরা তুলে ধরার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো। এনজয় করেন এবং আমাদেরকে এনজয় করার সুযোগ দেন। সো ধন্যবাদ বন্ধুরা।